15 দিন পর্যন্ত যেহেতু ঠাকুর ঘরে আসা হয়নি, ঠাকুর ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো এক সকাল আমার চলে গেছে ঠাকুর ঘর পরিষ্কার করতে করতেই। তো সকালবেলায় আগে পরিষ্কার করে মুছে ধুয়ে রেখে গেছিলাম, একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে পরিষ্কার করছি। টাইলসগুলো না সুন্দর পরিষ্কার হয়েছে। তারপর সকালবেলায় কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে, তো এগুলোই পেতে দিচ্ছি। আর আমার এই ঠাকুরের পটগুলো দেখতে পাচ্ছ, এই ফটোগুলো আর কি, ওগুলো অনেক পুরনো, এর জন্য একটু নরম নরম হয়ে গেছে আর কি কাগজগুলো, যেহেতু কাগজের উপরে কোনো কাজ দেওয়া নেই, তো এর জন্য নষ্ট নষ্ট মতো হয়ে গেছে। তো এগুলো আমার সেই পুরোনো ঘরে থাকতেই আর কি, যখন আমি প্রথম ঠাকুর প্রতিষ্ঠা করেছিলাম আমার ঘরে, সেই তখনের ঠাকুর। এখনও পর্যন্ত এই ঘরে আমার দুটো ঘর, মানে প্রথমে তাঁবুর ঘরে ছিলাম, তারপরে টিনের ঘর, তারপরে এই যে দালান ঘরে এসেছি, তাতেও এই ঠাকুর এনে আবার এখানেও প্রতিষ্ঠা করেছি আমি আমার ঘরে। এই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট গীতা আমার, তো এখানে একটা কাপড় পেয়েছি, এই যে লাল কাপড়ের ভিতর রেখে দিলাম, তো এইটুকুর মধ্যেই হয়ে যায়। আর এই দিকটা টাইলসটা না ভেঙে গেছে, তো ওই জায়গাটা ঢাকা দেওয়াই থাকে। তো এবার সব কিছু বাসন আগের দিন আমি মেজে ঘষে রেখে দিয়েছিলাম, তো এখন সব কিছু গুছিয়ে আগে ঠাকুর ঘরের পুজোটা সারবো, তারপরে আজকে অন্য কাজে হাত দেবো, সেটাই ঠিক করে নিয়েছি। আর কি বলতো বন্ধুরা, আজকে 15 দিন ধরে ঠাকুর ঘরে পুজো দেওয়া হচ্ছিল না বলে মানে কি বলবো, প্রতিদিন মনে হতো কি যেন কি কাজ একটা করিনি, সারাদিন যেন একটা ফাঁকা ফাঁকা একটা অন্যরকম, বেশ ভালো লাগছিল না। তা আজকে একেবারে ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে মনটা শান্ত করবো, বুঝতে পেরেছি। আর আমাদের যেহেতু 15 দিনে আতুর ওঠে, তো 15 দিন পর্যন্ত আর কি ঠাকুর ঘরে আসা যায় না। তো আমাদের যেহেতু ওই ঘরে প্রতিষ্ঠিত ঠাকুর আছে, ওখানে ঠাকুর মশাই দিয়ে আর কি পুজো করাতেই হয়। তো আমাদের ঘরেরটা আমি এভাবেই রেখে দিয়েছিলাম, শুধু ছেলেকে দিয়ে সন্ধ্যেবেলা একটা ধূপকাঠি জ্বালাতাম, এই করতাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো দেওয়াও কমপ্লিট একদম, দেখতেই পাচ্ছ এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর একদিন সব কিছু নতুন করে গুছিয়ে গেছি, তারপর পরিষ্কার করলাম, তো বেশ সুন্দর চকচক করছে, বেশ ভালোও লাগছে। দেখো এই ড্রয়ারটাকেও পরিষ্কার করেছি। তো ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ভাত বসালাম, বসিয়ে দিয়ে দেখো বিছানা তুলতে চলে এসেছি। বালিশের আর বিছানার জামা কাপড়গুলো সব রাত্রেই খুলে রেখেছিলাম, তো ওগুলো সব এখন আবার পরিয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে কেচে নিয়েছিলাম, তো ওগুলোই সব পরিয়ে নিচ্ছি। তো এরপরে যাব ছেলেকে নিয়ে স্কুলে, তারপরে এসে রান্না বান্না করবো। আর সকালবেলা দেখবে যে স্নান পুজো হয়ে গেলে অনেকটাই কাজ কমে যায় কিন্তু, তাই না? এসে আর কাজের অত চাপ থাকবে না, ছেলেকে স্কুলে দিয়ে এসে শুধু রান্নাটাই সারবো। এ দেখো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো বাঁধাকপি আর বেগুন ভাজা করেছি, আর এই যে ভাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর তরকারিটা রয়েছে গ্যাসের উপরে। এই যে আজকে রান্না করছি পাবদা মাছের ঝাল, বেগুন দিয়ে আর আলু দিয়ে। এই হলো দুপুরে রান্না বান্না। আর তোমরা কে কী রান্না করলে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে সবার মাঝে ছড়িয়ে দিও। টাটা।